নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর আমিও কিন্তু ভালো আছি। নিয়ে চলেছি নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালে তো কাজ বাজ হয়ে গেছিলো, আর এখন হচ্ছে দুপুর, ওই দুপুর না কটা হবে, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে। আর আজকে আমি রান্না করা থেকে স্টার্ট করলাম ভিডিওটা। তো আজকে না মাছের মাথা দিয়ে কুমড়ো আর কি পুঁই দিয়ে আর কি তরকারি একটা বানাবো। তো এটা মানে আমাদের কবে থেকে খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকেই বানিয়ে নিই। আর শুধু পুঁই কুমড়ো করলে অতটা ভালো লাগে না, কিন্তু মাছের মাথা দিয়ে করলে না বেশ ভালো লাগে পুঁই কুমড়োটা খেতে। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এতটা গরম যে বলার বাইরে, মনে হচ্ছে যে রান্নাঘর থেকে কতক্ষণে বেরোই। আর এই যে আমি এখন আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর আমি এই যে তরকারিটা এখন বসিয়ে দিয়েছি। আর আজকে না মানে আমাদের এইখানে যেই আগের ভিডিওতে বলেছিলাম যে বাউল হচ্ছিল, তো আজকে হচ্ছে সেই দিন। তো আজ না খিচুড়ির ভিডিওটা না মানে আমরা করতে পারিনি, তো কালকে হয়ে গেছিলো, তো আর খিচুড়ির ভিডিওটা আর কি করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে যে আমাদের এইখানে বেরোবে হচ্ছে যে সব সেজে গুজে, মানে কি বলবো, সবাই হলুদ শাড়ি পরে সবাই আর কি বেরোয়। মানে এইটা মানে এটা হচ্ছে আমাদের এখানকার আর কি নিয়ম। মানে এই যে কি বলবো, মানে আমাদের এখানে খিচুড়ি হয়, আর তারপরে সবারই ঘরে ঘরে চাল নেওয়া হয়, পয়সা নেওয়া হয়, মানে কীর্তন কীর্তন অনুযায়ী কীর্তন হয়। আর তারপরে আজকে সবাই আর কি বেরোবে, মানে একটা পুজো পুজোর মতন আর কি বলতে পারো। তো হয়েছিল, তো সেগুলোর না ভিডিওটা মানে করা হয়নি। হ্যাঁ করেছিলাম, মানে খিচুড়ির ভিডিওটা করা হয়নি, কিন্তু যে কীর্তনে যে সাজাগুজি করছিল ওই মাঠের ভিডিওটা কিন্তু আমি নিয়েছি, সেটা শেষে আপনারা দেখতে পাবেন এই ভিডিওতেই। তো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি ছাদে চলে এসেছি এই যে কাপড়গুলো তুলতে। আর কাপড়গুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি যা যা রান্না করেছিলাম সেই সেই রান্নাগুলো আপনাদের সাথে এই যে শেয়ার করলাম। এটা হচ্ছে আমড়ার চাটনি, আর হচ্ছে মাছ, আলু সানা, আর ওই যে কুমড়ো আর পুঁই দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। তো এটাই ছিল আমাদের দুপুরে রান্না বান্না। আর অনেকগুলোই আজকে তরকারি হয়ে গেছে। তো ওইদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর মামাম ঘুমোচ্ছে এখন, তো ভাবলাম যে বাসনগুলো ধুয়ে নিই। আর আমি না মানে যাই না, অনেক মেয়েই যায় এই আমাদের কীর্তনে হরিনাম করতে, কিন্তু আমার যাওয়া হয় না। আর যাই মানে যাবই বা কী করে, আজকে এমন দিনে মানে এমন তাল হয়ে গেছে, আমি তো আগে কোনো দিন যাইনি খো। আর আজকে যদি বা যেতাম, কিন্তু আমাদের একটা কি বলবো, একটা বড় একটা কাণ্ড হয়ে গেছে। আজকে আমাদের না মানে মোটরটা খারাপ হয়ে গেছে।
আমাদের মোটরটা দুদিন থেকেই ডিস্টার্ব করছিল, মানে সেভাবে আর জল পড়ছিল না। তো আজকে যখন কি বলবো, যখন চালাতে গেলাম তখন দেখছি যে ইয়ে মোটরটা খারাপ হয়ে গেছে। তো আজকে না মানে কাপড় চুপড়গুলো কিছুই কাচা হয়নি, সব কিন্তু রেখে দিয়েছিলাম, শুধু স্নানটা করে নিয়েছি আর রান্না বান্নাটা কিন্তু হয়েছে। আর এগুলো হচ্ছে আগের দিনেকার কাপড়, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর কালকে বাথরুমে যে কাপড়গুলো আছে সেগুলো সব রেখে দিয়েছি, মানে আজকের কাপড়গুলো সব কিন্তু রাখাই আছে, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো একবারে কালকে সকালে আমি কেচে নেব। তো এটা হচ্ছে বিকেলবেলা, দুপুরে তো খাওয়া দাওয়া করে বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলাতে আমি উঠে গেছি, একটু ঘুমিয়েও ছিলাম। আর এই মামাম উঠে গেছে, আর দেখো ওর খেলার সঙ্গে কত সব চলে এসছে। আর আমি ওদেরকে বলছি তা তোরা একটু সর, আমি ঝাঁটটা দিয়ে নিই, আসলে অনেকটাই লেট হয়ে গেছে বিকেল তো। তো আমি ভাবলাম যে ঝাঁটটা দিয়েই নিই, ঘর দুয়ারটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছিল। তো দেখি মোটর তো ঠিক করতে আসবেই, একটুকু পরেই চলে আসবে, মোটর ঠিক করতে বলা হয়েছে। আর আমাদের এখানে না মানে কাছে কোনো কলও নেই, আর আমাদের যেহেতু ট্যাঙ্কি বসানো নেই এখন, ট্যাঙ্কি এখন বসানো হয়নি, পরে আর কি বসানো হবে ট্যাঙ্কি। তো মোটরটা এর আগেও আমাদের আর কি খারাপ হয়ে গেছিলো, আর এই যে আর একবার মানে দুবার খারাপ হয়ে গেছিলো আমাদের, মানে একটাই ভুলের কারণে। ওই যে কীর্তনে যেই খিচুড়ির জল আর কি নেওয়া হয়েছিল, তো তখন তারপর থেকেই না মানে মোটরটা আমাদের খারাপ হয়ে গেছিলো, মানে জল একদমই পড়ছিল না, আসলে বালি ঢুকে গেছিলো পাইপের ভিতরে, তো সেই কারণে আর কি মোটরটা আমাদের আর কি খারাপ হয়ে গেছিলো। এর আগেও একবার খারাপ হয়ে গেছিলো, আর এটা নিয়ে দুবার। এবার ট্যাঙ্কি আর কি বসাতে হবে, ট্যাঙ্কি না বসালে মোটর বারে বারে হয়তো খারাপ হয়ে যেতে পারে। তো দেখি মোটর ঠিক করতে কখন আসবে। আর এই যে আমি এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমাদের মাঠে না মানে আমাদের যেই সামনে মানে ঘরের কাছে যেই মাঠটা আছে, ওই মাঠে আর কি সবাই সাজাকুজো আর কি করছে। ওই যে বললাম আজকে হরিনাম বেরোবে। দেখো না মানে আমার আর কি যাওয়াই হয় না, সবাই যায়। আসলে মাম্মামকে নিয়ে না যেতে পারি না, কারণ হচ্ছে যে ওকে কোলে নিয়ে বা কত দূরই বা যাবো, তো সেই কারণে আর কি গরমে, এই বীভৎস গরম একদমই ভালো লাগছে না, তো সেই কারণে আর নিয়ে গেলাম না। অনেক অনেক সে যায়, তো আমি আর গেলাম না। আর বিকেলে না আমি আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এই যে হাত পা আমি মুখটুকু একটু ধুয়ে নিয়েছি, আর মুখে একটু ক্রিম মেখে নিয়েছি আমি, মানে মেখে নিচ্ছি এখন। তো দেখি, আর দেখো মুখের কি অবস্থা আমার, মুখটা মানে কি বলবো একটু একটু ইয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে, তো এসব গরমেরই কারণে হচ্ছে। তো চলো চুলটা আবার আঁচড়িয়ে নিই। আর সকাল থেকে না চুল আঁচড়াবার একদমই সময় পাইনি, কি বলবো আর, মানে কাজে কাজে মানে আমার একদমই সময় হয়ে ওঠে না আর কি, যে সকালে আমি চুল আঁচড়াবো। তো কি করব, ছোট বাচ্চা আছে যেহেতু, তো ওকে খাওয়া দাওয়া, তারপরে আরও তো আটতে পারতে কাজ থাকেই। আর এই যে আমাদের চলে এসেছে মটর ঠিক করতে, আর দেখো মামামকে কোথায় যে।
তো এখানে মামামের বাবাও আর কি হেল্প করে দিচ্ছিল ওদের। আর যে পাইপগুলো সব এক এক করে খুলছে, কত ঝামেলা তাই না, পাইপ খোলা লাগানো মানে প্রচুর ঝামেলা আর কি। তো ঠিক করছে এখন, দেখি কতক্ষণ লাগবে ঠিক করতে। তো এই যে মামার বাবা এখন পাইপটা খুলছে।
ওঠ, তাকাও এদিকে তাকাও, ওঠ।
ওট ওট ওট
মা খারাপ হয়ে গেছে।
ওট ওট
হয়ে গেলে তো ভালো, নাহলে দুদিন
দাবাই
আজকেই খারাপ হয়ে গেছে, আজকে একবারে জল পড়ছে না।
দাবাই রে দাবাই রে দাবাই আগুন ওট
ফেরি মাদারি থাকে গো মা, সেই কিভাবে ওই কথা তো মানে সেই ক্যাম্প আনি নাই মানে লুকিয়ে শালা খেয়ে মরে যাবে নিয়ে কি হবে তার ঠিক নেই।
দো
আমি খেয়েছিলাম বলে নিয়ে আমার এক দেড় হাজার টাকা গেল গাঁইতে, দেড় হাজার টাকা ওষুধ ফি
হ্যাঁ, ফেরি মাদারিতে যত থাকে।
গেল আমার বাঁশ উঠবে না, এরা পাইপকে ফেলে রেখে দিছে, পড়ে গেছে।
আবি তু সাই কাপি কুট কাপি কু
তারটা তারটা সারা, তারটা সারা।
মা খারাপ, জল পড়ছে না, খারাপ হয়ে গেছে।
তাছুয়া তাছুয়া হি তাছুয়া তাছুয়া ব্রেন হন নাকা ও কাপি করে কাপি করে ওই মুঝে তাই হবে।
পড়ে যাবি পড়ে যাবি শোনা মা। হ্যাঁ হ্যাঁ বসা আছে গে।
মাথা খুলেছিল গাইতো আছি
কটা
কোটে
একশো।
হুম হুম।
তো এই যে ফাইনালি আমাদের কিন্তু কল ঠিক হয়ে গেল। আর এই যে কত সুন্দর জল বেরোচ্ছে মোটর থেকে, এই যে। তো অনেকক্ষণ বাদে আর কি কলটা আমাদের ঠিক হলো। তো এই ছোট্ট ব্লগটা আজকে এখান থেকেই, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।